নমস্কার, আপনারা দেখছেন Calculate Politics CalPol। আজকের মুদ্রা কথায় আসবো। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী, কলকাতা হাইকোর্টের আইনজীবী অনিন্দ্য সুন্দর দাস। তাকে স্বাগত জানাবো আমাদের মুদ্রা কথায় আজকের অনুষ্ঠানে। এবং তার কাছ থেকে একটা বিষয় যে পিংলাই যে হিন্দু ধর্মের মানুষ যারা, তারা হিন্দু নাম সংকীর্তন এবং নাম সংকীর্তন উদ্দেশ্যে যে মিছিল আয়োজন করেছিলেন এবং তাদের যে ধর্মীয় যে আচার আচরণ, সেই আচার বিধি, সেইগুলো থেকেও অনুমতি দিতে চাইছিল না রাজ্য প্রশাসন। সেই দিক থেকে তারপরে তারা দ্বারস্থ হলো হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পর কি জানা গেল তার কাছ থেকে সরাসরি জেনে নেবো। অনিন্দ্যবাবু, কি হাইকোর্টের শেষমেশ কি নির্দেশ এবং কি জানালো?
ওখানে যারা পিংলার যারা হিন্দুদের ভেতরে যারা বৈষ্ণব ধর্মাবলম্বী, এই বৈষ্ণব সম্প্রদায়ের পক্ষ থেকে পিংলা থেকে একটা 200 জনের, 100 থেকে 200 জনের একটা সকালে যেটা প্রভাত ফেরি এক প্রকার বলা যায়, এরা নাম কীর্তন সহকারে বেরোতে চেয়েছিল এবং লাস্ট পয়েন্টে গিয়ে কিছু মানুষকে তারা খাবার দাবার দেবে, এটাই হচ্ছে তাদের পরিকল্পনা ছিল। এবং সেটা নিয়ে তারা লোকাল থানায় জানিয়েছিলেন একাধিকবার, কিন্তু তাতে কোনো ফল না মেলায় এবং পুলিশ তাদেরকে কোনো রকম সহযোগিতা না করার জন্য তারা 30 তারিখে প্রোগ্রাম করবে বলে একটা অ্যাপ্লিকেশন করেছিল এবং সেটার পরিপ্রেক্ষিতে আজকের এসে মামলা করেছিলেন ওনারা। কোর্ট যেহেতু একটা ঈদের ব্যাপার আছে, সেই কারণে 30 তারিখটাকে চেঞ্জ করে অন্য যে কোনো দিন করতে বলেছিলেন। সব দিক বিবেচনা করে কর্তৃপক্ষ যারা করতে চেয়েছিলেন এবং কোর্টের এবং রাজ্যের পুলিশের একটা ব্যাপার থাকে, সব দিক বিবেচনা করে আগামী 13ই এপ্রিল এই মিছিল হবে। এই মিছিলের অনুমতি দিয়েছে কলকাতার মহামান্য বিচারপতি। 13 তারিখে এই প্রোগ্রামটি হবে।
এর আগে ওই যারা আয়োজক সংস্থা বা যেসব মানুষজন এই বিষয়টা বা এই প্রভাত ফেরির আয়োজন করছিলেন, তাদের তরফ থেকে কোন দিন ঠিক করা হয়েছিল যাতে পুলিশের পারমিশন পাওয়া গেল না, কেন অনুমতি দিচ্ছিল না পুলিশ?
প্রশাসন যেটা অনুমতি দিতে আপত্তি জানিয়েছিল, এটা হচ্ছে বর্তমান রাজ্য সরকারের একটা সাধারণ মানে রুটিন মাফিক ডিউটি, যে হিন্দু সম্প্রদায়ের লোকজন যদি কোনো কিছু করবে বলে সেখানে বাধা সৃষ্টি করা, এটা হচ্ছে এদের একটা রুটিন মাফিক ডিউটির ভেতরেই পড়ে। এরা গত শনিবারে করবে বলে জানিয়েছিল পুলিশকে, তাতে অনুমতি দেয়নি।
এবং সেটাকে তারা পরিবর্তন করে আগামী শনিবারে করার জন্য তারা একটা ডেট করেছিল, শনিবার বা রবিবার বোধহয় 30 তারিখে। সেই তারিখটা যেহেতু ঈদ পড়তে পারে এরকম একটা সম্ভাবনা আছে, সেই জন্য এই তারিখটিকে মহামান্য আদালত পরিবর্তন করতে চেয়েছে বা পরিবর্তন করে দিয়েছে। এটার জন্য আদালতের দ্বারস্থ হওয়ার কোনো মানেই হয় না বা প্রয়োজনও তো ছিল না।
একদম পুলিশের কাছে সাধারণভাবে পারমিশন চাওয়া হবে এবং পুলিশ নিরাপত্তার দিক থেকে সুনিশ্চিত করে এবং স্বাভাবিকভাবে এই আচার বা অনুষ্ঠান করতেই পারে, ধর্মীয় অনুষ্ঠান যে কোনো ধর্মের মানুষ।
এটা বরাবর এইভাবেই হয়ে এসছে, কিন্তু বর্তমানে এই রাজ্য সরকারের এটা একটা রুটিন মাফিক ডিস্টারবেন্স করার জন্য এদেরকে বলাই আছে, সেই কারণে তারা প্রতিনিয়ত করে আর প্রত্যেক দিন এসে হাইকোর্টে থাপ্পড় খায়। তো এটা এদের কাছে গা হয়ে গেছে, এটা কোনো নতুন ব্যাপার।
একদম কার্যত বলা চলে যে এটা সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে রাজ্য পুলিশের এবং রাজ্য প্রশাসনের। এটা কি সংস্কৃতি আজকের যে কোনো বিরোধী দল, কোনো বিরোধী পার্টি যদি কোন রকম যে কোনো ধর্মীয় কিংবা সামাজিক কোনো মিছিল বা কোনো যদি অনুষ্ঠান আচারবিধি যদি করতে চায় তাহলে পুলিশের পারমিশন নেওয়া যায় এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে বিরোধী কোনো দলের তরফ থেকেও কার্যত কোনো যদি সভা বা মিছিলের আয়োজন করা হয় সেখানেও রাজ্য পুলিশ বারবার বাধা দিতে দেখা যায় এবং অনুমতি না দেওয়ার যে বিষয়টা সামনে আসে। কিন্তু রাজ্য সরকারের কর্মীরা বা রাজ্য সরকারের শাসক দলের কর্মীরা যদি কোনো রাজনৈতিক সভা বা কোনো ধর্মীয় সভা করতে চায় তাদের দিক থেকে কোনো রকম পারমিশনের ঘাটতি থাকে না। এটা দ্বিচারিতা নয় কি?
একদমই আপনি সঠিক জায়গায় ধরেছেন। এটা হচ্ছে পুলিশ তো দলদাসে পরিণত হয়েছে, তার কাছে নিয়ম আইন কানুনের কোন রকম ব্যাপার নেই। সে দলদাস হিসেবে তার যা যা করার সেগুলো করার চেষ্টা করে যাচ্ছে এবং প্রতিনিয়ত সে এসে কোর্টে ধাক্কা খাচ্ছে, কিন্তু তাকে তার চাকরি বাঁচানোর জন্য দলদাস হিসেবে কাজ করে যেতে হচ্ছে। সরকার, এটা সরকারের নির্দেশ ছাড়া হয় না, সরকারের নির্দেশ অনুযায়ী পুলিশ এগুলো করে চলেছে। অতএব সরকার যেটা চাইছে মানুষ সেটা বুঝতে পারছে, সেটা মানুষের আরো ভালো করে বোঝা উচিত যে সরকার কি চাইছে, কেন এরকম ছোটখাটো ব্যাপারে প্রতিনিয়ত মানুষকে কোর্টের দ্বারস্থ হতে হবে। মানুষের কোর্টে আসা, হাইকোর্টের মতো জায়গায় এসে মামলা করা ব্যয়বহুল ব্যাপার এবং সময় সাপেক্ষ ব্যাপার, এবং সেখানে কোর্টেরও একটা সময় নষ্টের ব্যাপার আছে।
একদম তাই।
কিন্তু এটা রাজ্য সরকার চাইছে বলে এটা বাধ্য হতে হচ্ছে মানুষকে আসতে। কেউই চায় না বা হাইকোর্টে আসতে, কিন্তু রাজ্য সরকার এই রাজ্যের সাধারণ মানুষের উপরে যে অত্যাচার চালিয়ে রেখেছে তার জন্য মানুষ আসতে বাধ্য হচ্ছে। এটা আমাদের আম আদমির বোঝা উচিত যে কি টাইপের সরকার এখানে রাজ্যে চলছে এবং এদেরকে আমাদের কতটা টলারেট করা যেতে পারে।
একদম ঠিক তাই, কারণ বারবার দেখা যাচ্ছে যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক মিছিল এবং সভাতে অনুমতি না দেওয়ার যে একটা বলা চলে যে সংস্কৃতি চলে আসছে রাজ্যে, সেদিক থেকে তো ভীষণ রকম চিন্তার, কারণ সামনেই রয়েছে 2026-এর নির্বাচন, সেখানে ধর্মীয় মিছিল বা ধর্মীয় কোনো প্রভাত ফেরি, সেখানেও যদি পুলিশের হস্তক্ষেপ থাকে এবং পুলিশের অনুমতি না দেওয়ার যে বাধা দেওয়ার বিষয়টা চলে আসে, তাহলে আগামী দিনে 2026-এর নির্বাচনে বিরোধীদের যে মিছিল, বিরোধীদের কোন রকম রাজনৈতিক কোনো সভা, সেগুলোতেও তো হস্তক্ষেপ বারবার হচ্ছে। এই ঘটনা বারবার দেখা যাচ্ছে যেখানে একই যাত্রায় পৃথক ফল, এইটা কেন হচ্ছে, দ্বিচারিতা কেন বারবার?
এই যে একটা কথাই বললাম আগে আপনাকে, যে রাজ্য সরকারের নির্দেশ মতো চলছে, তারা দলদাসে পরিণত হয়েছে। তারা রাজ্যের এই প্রশাসনের কথা যদি প্রশাসন না শোনে, পুলিশ যদি না শোনে, তাহলে তাকে তাদের মনোমতো জায়গা থেকে সরিয়ে দেওয়া হবে। সেই কারণেই তারা রাজ্যের যারা নেতৃত্ব আছে তাদেরকে সন্তুষ্ট করার জন্য এই কাজগুলো করে চলেছে। তাতে কোনো লাভ হবে না।
প্রসঙ্গত বলতে হচ্ছে যে রামনবমীর সামনে রামনবমীর মিছিলেও কিন্তু বারবার পুলিশের তরফ থেকে যে হেন প্রশ্ন চিহ্ন তুলে দেওয়া হয়েছে, যে হেন বার্তা দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে, যে বার্তা এসেছে সেগুলো কিন্তু ভীষণ রকম উদ্বেগজনক।
আপনাকে একটা কথা বলি, এই রাজ্যে
যেখানে মিছিল করতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানে মিছিলের জন্য পারমিশন চেয়েছে, সেই পারমিশনের পাল্টা পুলিশ জানতে চেয়েছে যে হিন্দু যেসব রামনবমীর মিছিল যেই পথ দিয়ে যাবে সেই পথে কোন রকম মুসলিম বা অন্য কোনো ধর্মের মহল্লা পড়ে কিনা, সেই রাস্তা দিয়ে তাহলে যাওয়া যাবে না। এটা কি আদৌ বাংলার সংস্কৃতি? বাংলা দীর্ঘদিন ধরে যে সংস্কৃতি চলে আসছে, এই হিন্দু পাড়া দিয়ে মুসলিমদের কাজিয়া এবং মুসলিম পাড়া দিয়ে হিন্দুদের ধর্মীয় মিছিল যেতে পারে না।
এই সরকারের কাজ হচ্ছে এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে রেখে একটা সংখ্যক বা একটা শ্রেণীর ভোটকে কুক্ষিগত করা। একাধিক মামলাতে একাধিক ঘটনায় আমি দেখেছি রামনবমীর মিটিং এ যারা মসজিদ কমিটির আছে তারা কেউ কোনো আপত্তি করছে না, তাদের কোনো বাধা নেই, কিন্তু বাধা সৃষ্টি করছে, বাধা বা সমস্যা তৈরি করার চেষ্টা করছে পুলিশ। যাদের নাম করে সমস্যা দেখানোর চেষ্টা হচ্ছে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু পুলিশ এটাকে তুলে ধরার চেষ্টা করছে যাতে এইরকম একটা সমস্যা তৈরি করে রেখে একটা শ্রেণীর ভোটকে তাদের কুক্ষিগত করা যায়। এটা কিছুই না, এটা পলিটিক্স করা, এছাড়া আর কিছুই না। এটা মানুষের বুঝতে হয়তো সময় লাগছে, কিন্তু আমার ধারণা মানুষ বুঝে যাবে খুব তাড়াতাড়ি।
আগামী দিনে এই ধরনের রাজনীতি কি 2026 বিধানসভায় কোনো রকম প্রভাব পড়বে? 2026-এর নির্বাচনে কি এই ধর্মীয় বিভাজনের রাজনীতি তৃণমূলের ভোট ব্যাংকে প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, আমার ধারণা মানুষ এসব বেশি দিন পছন্দ করবে না বা করছেও না। মানুষ বোঝার চেষ্টা করছে, বুঝেও গেছে। এইসব করে বেশি দিন রাজ্যে টিকে থাকা যাবে না। এটা এই রাজ্যের সংস্কৃতি নয়, বা এই রাজ্যে এরকম করে টিকে থাকাও যাবে না।
অর্থাৎ একই যাত্রার পৃথক ফল কিংবা দ্বিচারিতা, যে ঘটনা একের পর এক দেখা যাচ্ছে এবং রাজ্য পুলিশের যে হেন ভূমিকা, যেটা একেবারেই বলা চলে যে বাংলার তৃণমূল সরকারের একেবারে বলা চলে যে কথায় উঠছে আর বসছে এমনটা বিরোধীরা অভিযোগ করছে। সেই দিক থেকে আগামী দিনে 2026-এর বিধানসভায় এর প্রভাব মানুষ ফেলবে এমনটাই জানাচ্ছেন আমাদের সঙ্গে আইনজীবী অনিন্দ্য সুন্দর দাস। আগামী দিনে তবে ভোট ব্যাংকে কি প্রভাব পড়ে তাই এখন দেখার। আজকের মোদ্দা কথা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আপনারা দেখতে থাকুন Calculate Politics বিভিন্ন আরো খবরের জন্য। ভালো থাকবেন।
নমস্কার।